আসসালামু আলাইকুম। যাদের আপনার অতিরিক্ত অ্যালার্জির সমস্যা, দেহে বিভিন্ন স্থানে আপনার চাকা চাকা হয়ে ফুলে যায় অথবা আপনার চুলকালে লাল লাল হয়ে যায়, এটা থেকে কিভাবে মুক্তি পেতে পারবেন সম্পূর্ণ ঘরোয়া উপায়ে সেই রেসিপিটা আজকে আপনাদের আমি শিখিয়ে দেব ইনশাল্লাহ। সবার কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে, সম্পূর্ণ মেডিসিন ছাড়া। এটার জন্য আপনার কাঁচা হলুদ শুকিয়ে গুঁড়া করে নেবেন নিজে হাতে। গুঁড়াটা নিতে হবে আপনার একশো গ্রাম পরিমাণ, সাথে আপনার নিম পাতার শুকিয়ে গুঁড়া করে নেবেন, এটা নেবেন আপনার পঞ্চাশ গ্রাম। কাঁচা আমলকি শুকিয়ে গুঁড়া করে নেবেন, গুঁড়াটা নেবেন আপনার একশো গ্রাম। তিনটা উপাদান এক্ষেত্রে মিক্স করে তিন গ্রাম পরিমাণ প্রতিদিন সকালে প্রতিদিন সকালে পানির সাথে মিক্স করে খালি পেটে একবার সেবন করবেন। রাত্রে খাবার পর তিন গ্রাম পরিমাণ পানির সাথে মিক্স করে সেবন করবেন। একটানা যদি আপনি কিছুদিন সেবন করেন ইনশাল্লাহ আপনার অ্যালার্জি থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর যারা নতুন অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর যারা ইউটিউবতে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। কোন টপিক্সের উপর ভিডিও দিলে আপনারা উপকৃত হবেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।